হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুর রহিম আপনাদের সামনে আবারও একটি মাছের ভিডিও নিয়ে চলে আসলাম অন্যান্য দিনের মতন। অবশ্যই ভিডিও স্ক্রিনে যে মাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মাছটা গত বছরের পুরনো মাছের চারাপোনা। জি দর্শক শ্রোতা, এটা গত বছরের পুরনো মাছের চারাপোনা, এটা রাখি করা ছিল। অবশ্যই এই মাছটা নিয়ে যদি আপনি কালচারে যান বা বাজারের মাছ তৈরি করার জন্য যান, আপনি ব্যবসায় লাভবান হবেন এবং আপনি সফলতা সাকসেস হবেন। আর কিনা যদি এই বছরের নতুন মাছের চারাপোনা নিয়ে আপনি কালচারে যেতে চান, অবশ্য একটা কথা না বললেই নয়, অনেকে বোঝেন না, এই বছরের নতুন মাছ নিয়ে কালচারে চলে যান। কালচারে চলে গেলে আপনার লস হবে, লস হবে, লস হবে। আপনি যদি কালচার মাছের ব্যবসা করেন বা বাজারজাত মাছের ব্যবসা করেন, যে 3 মাসে 4 মাসে আমি বাজারের মাছ করব বা বাজারে মাছ তুলব, এই ধরনের মাছের চারাপোনা নিতে হলে আপনার কেজিতে 10টা, 20টা, 30টা, 40টা, 50টা সাইজের মাছ নিতে হবে কেজিতে। তাহলে আপনি কালচার মাছের মাছ করতে পারবেন বা কালচার করতে গেলে আপনি ব্যবসায়িক দিক থেকে লাভবান হবেন। অনেকে বোঝে না, এই বছরের নতুন মাছের চারাপোনা নিয়ে কালচারে চলে যায়, লস খায়, বলে যে কি মাছ দিয়ে দিল, আমার মাছ বাড়িনি, আমার মাছ বড় হয়নি, এই ইত্যাদি ইত্যাদি খুঁটিনাটি বিষয় নিয়ে আপনার মাথায় নানা রকম চিন্তা। তাই আসুন, যারা কালচার মাছের চাষ করবেন, অবশ্যই এই ধরনের গত বছরের পুরনো মাছের চারাপোনা নিয়ে কালচারে গেলে যে কোনো মাছ 10টা, 20টা, 30টা, 40টা, 50টা, 60টার ভিতরে যদি মাছ থাকে আপনার কেজিতে, এই মাছটা আপনার আগামী 3 মাস বা 4 মাসের ভিতরে আপনার বাজারজাত হয়ে যাবে। সেই মাছটা নিলেই আপনি লাভবান। আর দর্শক শ্রোতা, আর বেশি কথা বাড়াবো না। আপনাদেরকে মূলত আমি যে কথাটা বলে থাকি, যত্রতত্র টাকা পয়সা লেনদেন করে অনলাইনের মাধ্যমে প্রতারিত হবেন না। আমি মোহাম্মদ আব্দুর রহিম, যশোর মৎস্যবাজার জননী ফিশারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সতর্ক বার্তা দিয়ে থাকি। এই কারণেই আমি একজন খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, আর একজন খেটে খাওয়া শ্রমজীবী মানুষ ব্যবসায় এসে যাতে প্রতারিত না হয়, অবশ্যই এই কারণে আপনাদেরকে আমি যে মাছটি আসে মার্কেটে, সেই মাছটিকে নিয়ে আপনাদের সামনে আপডেট ভিডিও বানিয়ে দিই এবং আপনাদেরকে পরিচিতি করিয়ে দিই কোন মাছটা কীরকম সাইজ, কোন মাছটা নিয়ে কোন মাছের চারাপোনা নিয়ে আপনারা কালচারে যাবেন। বিস্তারিত খুঁটিনাটি জানতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর বাংলাদেশের ছোট বড় সকল মৎস্যচাষী ভাইদের দ্বারপ্রান্তে আমার ভিডিওটি পৌঁছে দেওয়ার জন্য আপনাদের কাছে থাকবে ছোট ভাই হিসেবে অনুরোধ।
অবশ্যই আর বেশি কথা বাড়াবো না। আর যদি সময় সুযোগ হয়ে থাকে অবশ্যই চলে আসবেন যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা। এখান থেকে এসে ব্যবসায়ী প্রতিষ্ঠান দেখে মাছের চারাপোনা কেনার চেষ্টা করবেন। রাস্তাঘাটের থেকে মাছের চারাপোনা কিনবেন না, যত্রতত্র টাকা পয়সার লেনদেন করে প্রতারিতর হাতে পড়বেন না। আর বেশি কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।